জাপানিরা অলরেডি বিদেশিদের উপর খুব বিরক্ত। এই যে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে লেখা আছে, মানে ওরা জাপানিরা জাপানে যাতে বিদেশি বেশি না ঢোকায় সেই জন্য বিরোধিতা অলরেডি করতেছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জাপান আসতে চাচ্ছেন, তবে জাপান আসার আগে অবশ্যই আপনাকে প্রপারলি জাপানের সম্পর্কে জেনে তারপর আসতে হবে। কারণ জাপানের অনেক রুলস রেগুলেশন আসে, যেগুলো যদি আপনি সেগুলো আপনি যদি না মানেন তাহলে আপনার কারণে পুরা গাইকোকুজিন মানে পুরা বিদেশি, শুধু not only আপনার দেশ, পুরা অল জাপানে, জাপানের মানুষ ছাড়া আর যত মানুষ আছে সবাইকে সেই কথা শোনা লাগে যে বিদেশিরা ভালো না। একজন বিদেশি ভালো না মানে সবার গায়ে সেই কথাটা লাগে। যখন বলে বাঙালি ভালো না মানে আপনার জন্য বাঙালির কথা বলবে, তখন শুধু আপনি খারাপ না, পুরো বাঙালিটাই খারাপ, ঠিক আছে? তো আজকে সকালে একটা কার অ্যাক্সিডেন্ট করছে, সম্ভবত শ্রীলঙ্কান একজন স্টুডেন্ট। সে এখন সেনমন গাক্কোতে পড়াশোনা করতেছে। সে আমরা এখন যে স্কুলে পড়াশোনা করতেছি নিহনগো গাক্কো, সে স্কুল থেকে পড়াশোনা শেষ করছে। তো <clears throat> আমি এখন আপনাদেরকে ছবিটা দেখাচ্ছি, যেখানে দেখবেন ছবিটা আছে। আর এখন আজকে সকালে ম্যাডামরা আমাদেরকে আইসা বলল যে এই যে গাড়িটা অ্যাক্সিডেন্ট করছে, এখানে শুধু ওরেই বলে নাই, বলছে গাইগোকুজিন। গাইগোকুজিন মানে সবাই, মানে আমরা বিদেশি যারা আছি, মানে আমরা বাহিরের দেশে এখানে যারা জাপান থাকি সবাই বিদেশি, গাইগোকুজিন। আর যে স্টুডেন্টটা গেছে সে এই স্কুল থেকে যেতে গেছে, এই স্কুলের নামও খারাপ হয়েছে। যে কোন স্কুল থেকে পড়াশোনা করে আছে, মিরাই নোমরি। এখন যে স্কুল আছে ওই স্কুলের নামটাও খারাপ হয়েছে, যে এই স্কুলে পড়াশোনা করতেছে এই স্কুলের মানে স্কুলটারও নাম খারাপ হইল। তো আজকে ম্যাডাম এগুলো আমাদেরকে বুঝাইলো যে যদি আমরা নিয়ম না মানতে পারি তাহলে শুধু জাপান নয়, কোনো দেশে গিয়ে আমরা আসলে টিকতে পারবো না। কারণ সব দেশের যে নিয়মকানুন আছে, নিয়মকানুন যদি না মানে তারা আসলে বিদেশিদেরকে পছন্দ করে না। জাপানিরা অলরেডি বিদেশিদের উপর খুব বিরক্ত। এই যে একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে লেখা আছে, মানে ওরা জাপানিরা জাপানে যাতে বিদেশি বেশি না ঢোকায় সেই জন্য বিরোধিতা অলরেডি করতেছে। তো আজকে ম্যাডাম আজকে কয়েকগুলা বিষয় আসলে তুলে ধরলো যেটা আসলে বাস্তবায়ন হবে। কারণ আপনি দেখেন রিসেন্টলি অনেকগুলা প্রায় দুই তিনটা প্রধানমন্ত্রী চেঞ্জ হয়ে গেছে। কারণ তারা যদি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে না পারে তারা তারা অটোমেটিক সইরা যায়। তো এখন বর্তমানে যে মহিলা প্রধানমন্ত্রীটা হয়েছে উনি অলরেডি বিদেশিদের উপর অ্যাকশন নেবে। অ্যাকশন নেবে মানে এই না যে আপনাকে জাপান থেকে বের করে দেবে, জাপানে যে নিয়মকানুন আছে সেগুলোকে কঠিন করবে। আর আপনি যদি সেগুলো না মানেন তাহলে আপনাকে তারা দেশে পাঠাইতে মানে দ্বিধাবোধ করবে না। হয়তো প্রথমে সতর্ক করবে একবার দুইবার, তারপর যদি সেগুলো আপনার না মানেন তাহলে তারা দেশে পাঠাতে এক মিনিটও ভাববে না। আজকে একটা নিউজে দেখলাম যে এক লোক দশ বছর ছিল জাপানে, জাস্ট ওভার কাজ মানে বেশি কাজ করার কারণে উনি নাকি গত সপ্তাহে দেশে চলে গেছে। ওনাকে কয়েকবার সতর্ক করা হয়েছে, উনি শোনে নাই। তাহলে এটা কার দোষ? ওনাকে সতর্ক করছে, তারপর কেন করবে?
তো এরকম আরও অনেক বিষয় আছে যেগুলো আসলে আমরা রুলস মানি না। যদি জাপানের মতো দেশে যদি আমরা রুলস মানতে না পারি তাহলে আমাদের আসলে টিকাটা অসম্ভব হয়ে যাবে। কিছু কিছু পোলাপাইন তো আছে জাপান পাও দিতে দেরি, মানে ওগো ভাব দেখলে মনে হয় যেন ওরাই জাপানের প্রধানমন্ত্রী, ঠিক আছে? তো এরকম মন মানসিকতা থাকলে এগুলা চেঞ্জ করে আসবেন। জাপানের রুলস রুলসে মানতে হবে, ছোট হোক বা বড় হোক। জাপানিরা আপনাকে পছন্দ করবে যদি আপনি তাদের রুলস ঠিকমতো মানেন। যারা জাপানে জাপানিকে রুল মানে না, জাপানিরা তাদেরকে পছন্দ করে না। এখন যে সরকার আসে, জাপানিরা যদি বলে, মানে জনগণ যদি বলে যে জাপানিজ বাইরের লোক আনাই যাইব না, তো ওরা বন্ধ করতে বাধ্য হইব। কারণ জাপানের জনগণরা যা বলে সরকার সেটা শোনে, মানে। আর আমরা দিন দিন যা হইতাছে জাপানের অবস্থা, মানে কিছুদিন পর দেখবেন যে ঢোকাটাই রিস্ক হয়ে যাইতেছে, চাইলেও ঢুকতে পারতেছে না। এখন যেমন ইজিলি ঢোকা যাইতেছে, কিছুদিন পর এটাও সম্ভব হবে না। তো যারা জাপান আসবেন, নিজের যে ইগো, মানে জাপান আসলে আপনি কি হয়ে যাবেন না হয়ে যাবেন, এগুলা মনে থেকে সরান। জাপানের সাথে জাপানের জাপানিরা যেমন ওইরকম হওয়া শিখেন, নম্রভদ্র, তারপর তাদের নিয়মকানুন, টাইম টু টাইম কোনো কাজ করা, সেগুলো শিখেন। জাপানে টাইম সবচেয়ে বড় বড় জিনিস। জাপানের টাইম মেনটেন করতেই বেশি পছন্দ করে। আপনি যদি টাইম মেনটেন করতে না পারেন তাহলে আপনি কোথাও কোনো ভালো কিছু করতে পারবেন না। তো জাপান আসার আগে জাপান সম্পর্কে জানুন, যাই না, তারপর জাপান আসুন।